আমরা এর আগে আপনাদেরকে একটি কন্টেন্টে বলেছি যে বিষয়টা এদিকে কিনা, যে এখনকার যে দুর্নীতি দমন কমিশনের যে স্ট্রাকচার আছে এবং বাংলাদেশের নির্বাচন কমিশনের যে স্ট্রাকচার, বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের যেই কমিশন, সেই কমিশন কি আর থাকছে কিনা বা তাদের ঘন্টা, বিদায় ঘন্টা বেজেছে কিনা। রাত হওয়ার সাথে সাথে, এটা হচ্ছে 4 সেপ্টেম্বর 2024-এ রাত হওয়ার সাথে সাথে প্রশ্নটা আরও একটু গভীর হয়েছে এবং গভীর হওয়ার কারণ হচ্ছে কিছু আয়োজন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আমার মনে হয় আয়োজনটা আপনাদেরকে না জানিয়ে রাখলে সেটা একটুখানি ভুল হবে। সেই আয়োজনটা হচ্ছে যে আমরা বাংলা ট্রিবিউনের রিপোর্টে দেখছি, তারা স্পষ্ট করেই বলছে যে বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে সৌজন্য বিনিময়ে সরে যাচ্ছে আউয়াল কমিশন। আমি কাজী হাবিবুল আউয়াল সম্পর্কে এর আগে অনেক কন্টেন্টে বলেছি, তিনি একজন সফল আমলা ছিলেন, ভদ্রলোক মানুষ, এই নিয়ে কোনো কথা নেই। কিন্তু এই 7ই জানুয়ারির যে নির্বাচনের বোঝা, তার আগের যে অর্জন, সে অর্জনকে অনেকভাবেই প্রশ্নবিদ্ধ করেছে কিনা, বা এমন একটি পদে, স্পর্শকাতর পদে তিনি গিয়ে তার অতীত জীবনের যে অর্জনগুলো, তার সফলতা, তার সততা, সেই জায়গাগুলো নিয়ে অনেকের কাছেই এখন একটা প্রশ্ন থেকে যাবে দীর্ঘ সময়। মনে পড়ে জাফরুল্লাহ স্যারের কথা। জাফরুল্লাহ স্যার কাজী হাবিবুল আউয়াল সম্পর্কে বলেছিলেন যে তিনি ভালো মানুষ, একদম ভদ্রলোক মানুষ, কিন্তু তাকে বোধহয় এখন সরে যেতে হচ্ছে। এই সরে যাওয়া যে মোটেও সুখকর নয়, এটা আর বলতে বাকি রাখে না। বলা হচ্ছে আগামী বৃহস্পতিবার 5 সেপ্টেম্বর সাংবাদিকদের সঙ্গে সৌজন্য বিনিময় করবেন কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। দুপুর 12টায় নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে এই সৌজন্য বিনিময় অনুষ্ঠিত হবে বলে ইসির জনসংযোগ কর্মকর্তা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন। কয়েকদিনের পদত্যাগের খবরের মধ্যে এই সৌজন্য বিনিময় অনুষ্ঠান থেকে বর্তমান কমিশনের সরে যাওয়ার ঘোষণা আসবে বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে সিইসির একান্ত সচিব মোহাম্মদ রিয়াজউদ্দিন তিনি গণমাধ্যমকে বলেন, সাংবাদিকদের সঙ্গে এই সৌজন্য বিনিময়ে পুরো কমিশন উপস্থিত থাকবেন, স্যার সব বিষয়ে তুলে ধরবেন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর নির্বাচন কমিশন চুপ হয়ে যায়। আমি খবরের আর বিস্তারিততে যেতে চাই না, আমি শুধু এই জায়গাটাই আমি বলতে চাই যে আমাদের দেশে নির্বাচন কমিশন যতগুলোই গঠন হয়েছে, সবগুলো নির্বাচন কমিশনেরই, বেশিরভাগ নির্বাচন কমিশনের বা বেশিরভাগ কমিশনের বিদায়টা কেন যেন অত একটা সুখকর হয়নি। কোনো না কোনো দল, কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি বা কখনো অন্য কেউ প্রশ্ন তুলেছে এবং সেসব প্রশ্নের কিছুটা ব্যাপারও ছিল। একটা বলা যায় যে 1/11-এ পরে যে কমিশন ছিল সেই কমিশন নিয়ে তুলনামূলক প্রশ্ন কম উঠেছিল, যদিও বিএনপি সেখানে পরাজিত হয়েছিল, আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, কিন্তু তুলনামূলক প্রশ্ন অনেক অনেক কম হয়েছিল। তারপর যতগুলো এই নির্বাচন কমিশন গঠন হয়েছে, সেই কমিশনারদের নিয়ে, প্রধান নির্বাচন কমিশন নিয়ে বিরোধী রাজনৈতিক দল, সেই আওয়ামী লীগের সময়, আওয়ামী লীগের শাসন আমলে যারা বিরোধী রাজনৈতিক দল ছিল তাদের অসংখ্য প্রশ্ন ছিল এবং কাজী হাবিবুল আউয়ালের কমিশন নিয়েও সেই প্রশ্নগুলো ছিল। এই বোঝা মাথায় নিয়েই তাকে যেতে হচ্ছে। এটা আসলে একটা সুখকর অভিজ্ঞতা নয় এবং কারোর জন্য এটা কাম্য ছিল না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।